Karmabeer Abdul Malek Mia কর্ম, জ্ঞান, বিনয়, দূরদর্শিতা দিয়ে মানব সেবায় যিনি নিজেকে যোগ্য মানুষে পরিণত করেছেন তিনি আব্দুল মালেক মিয়া। কর্মী মানুষের জীবন্ত উদাহরণ তিনি। একজন মানুষ কি করে কিভাবে এক জীবনে এত কাজ সম্পাদন করতে পারেন তা কেবল পরিশ্রমী একজন মালেক মিয়ার পথচলা জীবন থেকে পাওয়া যায়। যেমনই উচ্চশিক্ষিত, সংবেদনশীল, রুচিশীল, ঠিক তেমনি মানুষটি কর্মগুণে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন নিজেকে। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পরিসংখ্যান বিষয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। মুক্তিযুদ্ধে রণাঙ্গনের একজন বলিষ্ঠ যোদ্ধা। শিক্ষা ও কৃষিক্ষেত্রে নীরব বিপ্লব ঘটিয়েছেন সখীপুর বাসাইল উপজেলার গ্রাম গ্রামান্তরে। পল্লী উন্নয়ন, রাস্তাঘাট সহ অবকাঠামোগত উন্নয়ন, নারী শিক্ষা, গৃহ নির্মাণ, আবাসন উন্নয়ন, আর্তপীড়িত মানুষের সেবা ও বহুল কর্মসংস্থানের ব্যবস্থা সহ প্রতিটি ক্ষেত্রে মালেক মিয়ার অবদান বলিষ্ঠ, উচ্চকিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ডামাডোল সবেমাত্র শেষ। নবগঠিত পাকিস্তান নামক ধর্মভিত্তিক রাষ্ট্রের প্রতিষ্ঠা হলেও ভাষা, সংস্কৃতি, অর্থনীতির ব্যাপক ফারাক থেকে যায়। তাই তো যা হবার তাই। পশ্চিম পাকিস্তানি শাসক চক্র প্রাসাদ ষড়যন্ত্র শুরু করে অবহেলিত পূর্ব পাকিস্তানের জনগোষ্ঠীর ওপর। অর্থনৈতিক বৈষম্য প্রগাঢ় হলেও তাদের প্রথম টার্গেট ভাষা সংস্কৃতির ওপর। আমাদের মাতৃভাষা বাংলা ভাষার উপর প্রথম আঘাত হানে, চাপিয়ে দিতে চায় তাদের ভাষা উর্দুকে। এমনই ঘোরতর দুঃসাহসী সময়ে জাতীয় জীবনের সন্ধিক্ষণে জন্ম নেন আব্দুল মালেক উনিশশো একান্ন সালের চোদ্দ অগস্ট। টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার সবুজ সমতল গ্রাম কাঞ্চনপুরের ঢংপাড়ায় জন্ম শিশু মালেকের। বাসাইলে জন্ম হলেও সখীপুর উপজেলার হাতীবান্ধা গ্রামে প্রাকৃতিক নৈসর্গিক এক অনাবিল পরিবেশ তার পৈতৃক নিবাস। নিটল ঐশ্বর্যময় হাতীবান্ধা গ্রামটি যেন নিবিড় মমতায় পাহাড় সমতল বুকে নিয়ে জড়িয়ে রেখেছে কীর্তিময় মালেকের পিতৃভূমিকে। পিতা মরহুম তোফাজ্জল হোসেন, মাতা মরহুম জোবেদা খানম। শিক্ষা জীবন। আব্দুল মালেক মিয়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান বিষয়ে প্রথমে অনার্স এবং উনিশশো চুয়াত্তর সালে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। এছাড়া উনিশশো উননব্বই সালে ইংল্যান্ডের ওয়ারউইক বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অর্জন করেন। ছাত্র রাজনীতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স পড়া অবস্থায় ছাত্রলীগের রাজনীতিতে জড়িত ছিলেন। উনিশশো উনসত্তর সালে ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানে ছাত্রলীগের কর্মী হিসেবে অংশগ্রহণ করেন।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণ। বাঁধ ভাঙা যৌবনের উচ্ছ্বাসে স্বদেশপ্রেমে উজ্জীবিত হয়ে উচ্চকিত স্বাধীনতার মহামন্ত্রে দীক্ষিত হয়ে বুকে স্বপ্ন ধারণ করে প্রিয় মাতৃভূমিকে হানাদার মুক্ত, বহিঃশত্রু মুক্ত করতে অংশ নেন মুক্তিযুদ্ধে। কর্মক্ষেত্র ও কর্মজীবন। আব্দুল মালেক মিয়া ব্যাংকিং ব্যক্তিত্ব হিসেবে সুপ্রতিষ্ঠিত। কর্মজীবনের শুরুটা বাংলাদেশ ব্যাংক। উনিশশো চুয়াত্তর সালে প্রথম শ্রেণীর কর্মকর্তা মর্যাদায় তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণের মধ্যে দিয়ে। এরপর পর্যায়ক্রমে পদোন্নতি পেতে পেতে সর্বশেষ জিএম হিসেবে সুদীর্ঘ ছত্রিশ বছরের এই বিশাল কর্মস্রোতে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের অর্থ ও মুদ্রানীতি প্রণয়ন সহ সিআইবি ও পরিসংখ্যান বিভাগে গুরুদায়িত্ব পালন করে ব্যাংকিং সেক্টরের সর্বমহলে সুনাম ও সুখ্যাতি অর্জন করেন। বাংলাদেশ ব্যাংকে কর্মরত বৃহত্তর ময়মনসিংহ জেলার আটশো জন কর্মকর্তা কর্মচারী সমন্বয়ে গঠিত হয় বাংলাদেশ ব্যাংক বৃহত্তর ময়মনসিংহ জেলার কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতি। উনিশশো বিরানব্বই সাল থেকে বিভিন্ন সময় তিন মেয়াদে আব্দুল মালেক মিয়া সভাপতির গুরুদায়িত্ব পালন করেন। বাংলাদেশ ব্যাংক মুক্তিযোদ্ধা কমান্ড। মুক্তিযোদ্ধা সকল কর্মকর্তা কর্মচারী সমন্বয়ে গঠিত মুক্তিযোদ্ধা সংসদ। বাংলাদেশ ব্যাংক ইউনিট কমান্ডের উপদেষ্টা হিসেবে আব্দুল মালেক মিয়ার অবদান উল্লেখযোগ্য। নারী শিক্ষা বিস্তারে প্রতিষ্ঠা করেছেন জননী জোবেদা খানম ও সহধর্মিনী রুবেয়া বেগম। তার নামানুসারে বাসাইল জোবেদা রুবেয়া মহিলা কলেজ। ক্রমে ক্রমে এই কলেজটি সুনাম সুখ্যাতি অর্জন করে নারী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করছে। প্রতিষ্ঠাতা উদ্যোক্তা জনাব আব্দুল মালেক মিয়ার সরাসরি তত্ত্বাবধানে কলেজের সার্বিক মান ক্রমেই বেড়ে চলেছে। আগামী দিনে এই কলেজটি নারী প্রগতির আলোয় দ্যুতিময় হয়ে উঠবে বাসাইল উপজেলা। এই কলেজ মাঠে আয়োজন করা হয় লায়ন্স চক্ষু সেবা ও ফ্রি মেডিকেল ক্যাম্প, যার নেতৃত্বে ছিলেন মিসেস আমেনা মালেক।
কিছু একটা করতে পেরেছি, মাকে সম্মান দেখাতে পেরেছি, আমার স্ত্রীকে সম্মান দেখাতে পারছি, এটা আমার জন্য আজকে গর্বের ব্যাপার।
আব্দুল মালেক মিয়ার স্ত্রী মরহুমা রুবেয়া বেগম তাজিন ছিলেন অত্যন্ত বিদুষী ও সমাজসেবী। দুর্ভাগ্যজনক দু হাজার চার সালের ষোলোই ডিসেম্বর সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। তিনি তিন পুত্র সন্তানের জনক। তিন পুত্রই বিসিএস ক্যাডার। বড় ছেলে মোহাম্মদ আওলাদ হোসেন সুমন, মেজ ছেলে মোহাম্মদ আমিন শরীফ সুপন, কনিষ্ঠ ছেলে মোহাম্মদ আমিমুল এহসান কবির সুজন। পল্লী মৎস্য খামার। সখীপুর উপজেলাধীন হাতীবান্ধা পাহাড়ের ঢালে বাঁধ নির্মাণ করে পঞ্চাশ একর জমির উপর আধুনিক পদ্ধতিতে মৎস্য খামার গড়ে তুলেছেন। এখানে নিজ গ্রামের বেকার লোকদের কর্মসংস্থান ও জীবিকায়ন হয়েছে।
নবোদয় বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। রাজধানীর তীব্র আবাসিক সংকটের মুহূর্তে ঢাকার মোহাম্মদপুরের রামচন্দ্রপুর মৌজায় প্রায় একশো পঞ্চাশ জমি নিয়ে আবাসিক প্রকল্প নবোদয় বহুমুখী সমবায় সমিতি লিমিটেড গড়ে ওঠে। নিচু জমি ভরাট করে রাস্তাঘাট, স্কুল, মাঠ, নাগরিক সুবিধা সমেত আধুনিক বসবাসযোগ্য আবাসিক এলাকা গড়ে তোলা হয়েছে।
আমাদের সেই উন্নয়ন সম্পূর্ণ করে আমাদের ওয়াদা রক্ষা করেছেন সেই মহান ব্যক্তিত্ব মাননীয় প্রতিমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক।
এখানে উপস্থিত রয়েছেন এই নবোদয় হাউজিং এর প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, নবোদয় হাউজিং এর অন্যতম কর্ণধার জনাব আব্দুল মালেক। আমি যখন নির্বাচন করেছি এ এলাকা কি অবস্থায় ছিল, যে রাস্তাটি এই খালের পাড় দিয়েছিল, একবার চিন্তা করুন তো, সেদিনের ছবি আমার কাছে আছে আর আজকের ছবিও আমার কাছে আছে।
নিলয় আবাসিক প্রকল্প টঙ্গী। উনিশশো আটানব্বই সাল থেকে গাজীপুরের টঙ্গী গাছা মৌজায় প্রায় তিনশো একর জমি নিয়ে গড়ে তুলেছেন নিলয় আবাসিক প্রকল্প। প্রকল্পের প্রধান হিসেবে মালেক সাহেব নিয়োজিত রয়েছেন। উক্ত প্রকল্পে একটি কলেজ, একটি হাই স্কুল, একটি প্রাথমিক বিদ্যালয়, একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বিরাট খেলার মাঠ, সুপারমার্কেট, চিত্ত বিনোদনের যাবতীয় সুযোগ সুবিধার পরিকল্পনা বাস্তবায়নের পথে। বর্তমানে ঢাকাস্থ সখীপুর উপজেলা সমিতির বর্তমান সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এরই অংশ হিসেবে নিজ উদ্যোগে গড়া গাজীপুরের গাছা ইউনিয়নে নিলয় আবাসিক প্রকল্পে সমিতির পিকনিকের আয়োজন করেন। বিদেশ ভ্রমণ। উনিশশো ছিয়ানব্বই সালে আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কর্তৃক ওয়াশিংটন ডিসিতে আয়োজিত ব্যালেন্স অফ পেমেন্টসের উপর দুই মাস ব্যাপী প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করেন। কোর্স সমাপ্তান্তে যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রদেশে ভ্রমণ করে সেদেশের সংস্কৃতি ও জীবনধারা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেন। এছাড়া উনিশশো অষ্টাশি উননব্বই সালে ইংল্যান্ডে সরকারি বৃত্তিতে পড়াশোনার সময় ওয়েস্টার্ন ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণের মাধ্যমে সে সমস্ত দেশের জীবন প্রবাহ ও সংস্কৃতি বিষয়ে অভিজ্ঞতা অর্জন। আব্দুল মালেক মিয়া দু হাজার সাত সালের নভেম্বর মাসে সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের সদর দপ্তর আইএমএফ কর্তৃক আয়োজিত বহি ঋণ সংক্রান্ত বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে যোগদান করেন। বাংলাদেশ ব্যাংকে সিআইবির মহাব্যবস্থাপক হিসেবে থাকাকালীন দু হাজার আটে নেপালের কাঠমান্ডু ও ভারতের দিল্লিতে সিআইবির ওপর আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ করেন। দু হাজার আট সালের জুলাই মাসে মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কর্তৃক আয়োজিত ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্টের উপর অংশগ্রহণ করেন। সামাজিক উন্নয়নে অবদানের স্বীকৃতিস্বরূপ ঢাকাস্থ টাঙ্গাইল জেলা সমিতি কর্তৃক ডক্টর কে টি হোসেন স্বর্ণপদকে ভূষিত হন। মানব সেবার আরাধ্য মানুষ আব্দুল মালেক মিয়া যে দ্যুতিতে আলোকময়, সে আলোয় সখীপুর বাসাইল ছড়িয়ে একদিন আলোকিত করবে সারা বাংলাদেশ, এমনটি প্রত্যাশা টাঙ্গাইলের সখীপুর বাসাইল এলাকার জনগণের।
তিনি সদালাপি, অমায়িক, যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। মাঠে কোনো কাজে এলেও আমরা তাকে বিভিন্নভাবে দেখেছি যে তিনি যথেষ্ট উৎসাহ নিয়ে এই সব সব কিছু পারফর্ম করার চেষ্টা করেন এবং করেছেন, এবং আমাদের সাথে যে যতদিন চলাফেরা আমরা তাকে অত্যন্ত ভদ্রলোক হিসেবে চিহ্নিত করি।
সখীপুর বিস্তীর্ণ পাহাড় আর বাসাইল বর্ধিষ্ণু সমতল। এখানে একসময় প্রাণ ছিল, প্রাচুর্যতা ছিল না। এখানে মূল্যবোধ ছিল, ছিল পারস্পরিক সম্প্রীতির বন্ধন। তাই তো পাহাড় সমতল মিলিয়ে মালেক মিয়ার শৈশব কৈশোর কেটেছে পারিবারিক নীতিবোধ, সত্যব্রত পরিচ্ছন্ন পারিবারিক শিক্ষা আর নৈতিক শিক্ষার মধ্যে দিয়ে। গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, এই খাঁটি বাঙালি ঐতিহ্যের আবাহনে যে মানুষটি বড় হয়েছেন তার অন্বেষা সাধনা জনগণকেন্দ্রিক, মানবকেন্দ্রিক হবে, এটাই তো স্বাভাবিক। নিজ জন্মভূমি মাতৃভূমি টাঙ্গাইল জেলার সখীপুর বাসাইল উপজেলার সর্বব্যাপী মানব চিন্তা আর উন্নয়নের একটি মডেল নিয়ে নিরন্তর কাজ করে যাচ্ছেন।
যে মূল শক্তিটাকে ভিত্তি করে আমরা এত কিছু করি, সেই অবহেলিত, সেই অমূল্যায়িত মানুষগুলো তৃণমূল নেত্রী, এদের মূল্য মানে আমাদের মূল্যায়ন করতে হবে। মানব প্রেম, দেশপ্রেম, শান্তি জন্য এই দল।
তৃণমূল পর্যায়ের নেতাদের আস্থায় রাখেন, বিশ্বাস করেন যে তাদের যে আসলে মূল চালিকা শক্তি দলের।
কঠোর ধর্মীয় অনুশাসন আর অনুশীলনে বড় হয়েছেন আব্দুল মালেক মিয়া। তাই তো নীতিবোধ, বিনয়, শ্রদ্ধাবোধ, সর্বোপরি মানবিক মূল্যবোধ তার জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। কলুষিত ও ক্ষয়িষ্ণু রাজনীতির খোলস থেকে বেরিয়ে তিনি জনগণকেন্দ্রিক সরাসরি সেবাধর্মী রাজনীতির ধারা সূচনা করতে যাচ্ছেন। আর সে লক্ষ্যেই বাসাইল সখীপুর উপজেলার পথে প্রান্তরে নিরন্তর ছুটে চলেছেন এই কর্মবীর। তার এই পথ চলা আগামী দিনে গণমানুষের কল্যাণে নতুন ধারার শুভ সূচনা করবে, এমনটি মনে করেন এলাকাবাসী। বর্তমানে তিনি বাসাইল সখীপুরে আওয়ামী লীগকে সুসংগঠিত ও উজ্জীবিত করার লক্ষ্যে অবিরাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন।
মালেক স্যার আসলে এমপি না হয়েও বা নেতৃত্বে না থেকেও উনি আমাদের সখীপুর বাসাইলের জন্য অনেক কিছুই করে যাচ্ছেন। যেমন মাননীয় প্রতিমন্ত্রী জনাব জাহাঙ্গীর কবির নানকের মাধ্যমে উনি আমাদের এই সখীপুর বাসাইলে প্রায় দুই কোটি টাকার মতো বিভিন্ন মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ বিভিন্ন জায়গায় অনুদান এনে দিয়েছেন।
সবাইকে আমি আমার অন্তর থেকে আরেকবার শুভেচ্ছা জানাই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
জীবন কয়দিনের? ক্ষণস্থায়ী আয়ুষ্কালের এই জীবনে কতটা পথ পাড়ি দেয়া যায়, কতটা হাঁটলে পথের শেষ দেখা যায় কিংবা গন্তব্যে ফেরা যায়, এর সঠিক উত্তর জানতে হলে যেতে হবে সখীপুরের হাতীবান্ধা, বাসাইলের কাঞ্চনপুর, ঢংপাড়ায়, ঢাকার মোহাম্মদপুর নবোদয় হাউজিংয়ে অথবা গাজীপুরের গাছা ইউনিয়নের নিলয় আবাসিক এলাকায়। এখানকার মাটি ও মানুষের কর্মপ্রবাহে মিশে আছে একটি নাম, একজন কর্মীর হাত, আব্দুল মালেক মিয়া।